আপনার ডানে বামে চারপাশে তাকান, আপনি কি দুর্দশাগ্রস্ত ও হতভাগাদের দেখতে পান না? প্রতিটি ঘরেই শোক আছে, বিরহ আছে, কষ্ট আছে, প্রতিটি গাল বেয়েই চোখের পানি ঝরছে। কতই না মুসিবত আর কতই না ধৈর্যশীল লোকজন! আপনি একাই শুধু সমস্যাগ্রস্ত নন, অন্যের সাথে তুলনা করে দেখলে আপনার সমস্যা নেহায়েত কম বলেই মনে হবে। কত রুগ্ন ব্যক্তি তো রোগ শয্যায় শুয়ে অবর্ণনীয় যন্ত্রণা ভোগ করছে, কত লোক বন্দী হওয়ার কারণে বছরের পর বছর সূর্যের আলোর মুখ দেখেনি, তারা জেলখানার চৌহদ্দি ছাড়া আর কোনো কিছুই চেনে না। কত নারী পুরুষ তাদের সন্তানদেরকে ভরা যৌবনে বা অকালে হারিয়েছে, কত লোকই না সমস্যাগ্রস্ত, অভাবগ্রস্ত ও নিপীড়িত। যারা আপনার চেয়ে শোচনীয় অবস্থায় আছে তাদের কথা মনে করে সান্ত্বনা লাভ করুন। জেনে রাখুন যে এ দুনিয়া ইমানদারদের জন্য জেলখানার মতোই একটি দুঃখ ও বিষণ্ণতার ঘর। সকালবেলা প্রাসাদগুলো মানুষে ভরা থাকে, আর মুহূর্তেই দুর্বিপাকে পড়ে সেগুলো বিরান হয়ে যায়। কখনো জীবন শান্তিময়, দেহ সুস্থ, সম্পদ অঢেল, সন্তান সুস্থ সবল হতে পারে, আবার কয়েকদিনের বা ক্ষণিকের মধ্যেই দারিদ্র্য, মৃত্যু, বিচ্ছেদ ও অসুস্থতাও ঘটতে পারে। আর তোমরা তাদের আবাসস্থলেই বসবাস করতে, যারা নিজের উপর অত্যাচার করেছিল, এবং আমি তাদের সাথে কি আচরণ করেছিলাম তা তোমাদের নিকট সুস্পষ্ট ছিল। আর আমি তোমাদের জন্য অনেক দৃষ্টান্ত উপস্থাপন করেছি। অভিজ্ঞ উট যেমন একটি মাত্র পাথরের উপর হাঁটু গেড়ে বসতে পারে, প্রয়োজন হলে আপনাকেও এর মতো প্রতিকূল পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে হবে। বাইন মাছ যেমন কাদার মধ্যে থাকে কিন্তু তার গায়ে কাদা জড়িয়ে যায় না, আপনিও তেমনই মন্দ পরিবেশে থেকেও মন্দে জড়াবেন না। সেই সাথে অন্যেরা ভালো হয় না বিধায় দুঃখবোধ করে নিজেকেও ধ্বংস করে দিবেন না।